বিভিন্ন ধাবাতে এগ তড়কা তো আপনারা নিশ্চয়ই ট্রাই করেছেন, কিন্তু এই এগ তড়কা বাড়িতেই কত সহজে আর একদম ঘরোয়া কিছু সিম্পল ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি করা যেতে পারে সেটা নিয়েই আমাদের আজকের এই ভিডিওটি। আর এটা বানানো এতটাই সহজ যে এটা চাইলে যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো তাহলে রেসিপিটি শুরু করা যাক।
আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল ডেলিশিয়াস রেসিপি বাংলাতে স্বাগত জানাই।
তো তাহলে আমাদের আজকের রেসিপি এগ তড়কা বানানোর জন্য
আমি এখানে 300 গ্রাম পরিমাণে তড়কার ডাল ওভারনাইটের জন্যই সোক করে রেখেছিলাম। তবে যদি আপনাদের হাতে কম সময় থাকে তবে সেক্ষেত্রে তড়কার ডালটাকে আপনাদের ভিজিয়ে রেখে দিতে হবে অন্ততপক্ষে 6 থেকে 7 ঘন্টা। তো এবার সবার প্রথমে তড়কার ডালটা জল থেকে এভাবে তুলে নিয়ে ডিরেক্টলি দিয়ে দেব প্রেশার কুকারের মধ্যে। তড়কার ডালটা সবার প্রথমে আমি সেদ্ধ করে নেব। সম্পূর্ণ তড়কার ডালটা প্রেশার কুকারে ট্রান্সফার করে নিয়ে অ্যাড করে নেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, সাথে অ্যাড করব হাফ চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 3টে ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ, দুটো ছোটো দারচিনি স্টিক, সাথে অ্যাড করে নেব হাফ চা চামচ পরিমাণে রেগুলার নুন, আর অ্যাড করব পরিমাণ মতো জল। জলের লেয়ারটা এমন রাখবেন যেন তড়কার ডালের থেকে এক করচ ওপরে থাকে। সবশেষে অ্যাড করে নিলাম 1 চা চামচ রিফাইন্ড অয়েল। এবার সব কিছু খুব ভালো করে একবার মিশিয়ে নিয়ে প্রেশার কুকারের দুটো হুইসেলে তড়কার ডালটাকে সেদ্ধ করে নেব। আর ডালটা সেদ্ধ হতে হতে অন্য পাশে এবার একটা কড়াইতে আমি দিয়ে দেব 2 টেবিল চামচের মতন সর্ষের তেল। খুব বেশি তেল কিন্তু তড়কার ডাল তৈরি করতে একদমই লাগে না। তো এবার এই সর্ষের তেলটা মিডিয়াম টু হাই ফ্লেমে জাস্ট একটু গরম করে নেব। আর তেল ভালো করে গরম হয়ে গেলেই এই পর্যায়ে ফোড়নের জন্য আমি অ্যাড করে নেব হাফ চা চামচ পরিমাণে গোটা সাদা জিরে। আর সাদা জিরের থেকে ফ্লেভারটা ছেড়ে দিলেই অ্যাড করে নেব দুটো মিডিয়াম সাইজের ফ্রেশলি চপ করে রাখা পেঁয়াজ। অ্যাড করে নেব 1.5 চা চামচ গ্রেট করা আদা ও 1 টেবিল চামচ পরিমাণে গ্রেট করা রসুন। ও তারই সাথে ঝালের জন্য আমি অ্যাড করে নেব পরিমাণ মতো গ্রেট করা কাঁচা লঙ্কা। তড়কার ডালে পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কা পেস্ট ব্যবহার করার তুলনায় যদি এভাবে গ্রেট করে বা ফ্রেশলি চপ করে তারপরে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তড়কার ডালের টেস্ট বেশি ভালো হয়। এবার মিডিয়াম ফ্লেমে এই পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কাটা জাস্ট একটু ফ্রাই করে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর পেঁয়াজটাও একটু নরম হয়ে আসছে।
আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদমই হাইতে রাখবেন না। তো মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট সময় ধরে সমস্ত কিছু ভালো করে কুক করে নেওয়ার পর পেঁয়াজটা জাস্ট একটু নরম হয়ে এলে আর আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেলে আমি অ্যাড করে নিলাম 1 চা চামচ জিরের গুঁড়ো, অ্যাড করলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, সাথে অ্যাড করলাম 1 চা চামচ Kashmiri red chilli powder. Next add করে নেব স্বাদ অনুসারে নুন। এবার কোনো রকম জল ব্যবহার না করে মিডিয়াম ফ্লেমেই সমস্ত মশলাগুলো ইভেনলি একবার খুব ভালো করে একটু মিশিয়ে নেব।
আর ফাইনালি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এই পর্যায়ে এসে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটোটা। আমি 100 গ্রামের মতন টমেটোর ব্যবহার করেছি। আর টমেটোটা দিয়ে দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে টমেটোটা কুক করে নেব। আর টমেটোটা কুক হওয়ার পাশাপাশি দেখবেন এই পর্যায়ে মশলাটাও কিন্তু আমাদের একদম পারফেক্ট কুক হয়ে যাবে। তো টমেটোটা মিডিয়াম ফ্লেমে আমরা ততক্ষণ পর্যন্ত কুক করব যতক্ষণ না টমেটোটা সফট হয়ে আসছে। মোটামুটি মিডিয়াম টু হাই ফ্লেমে 5-7 মিনিট কুক করে নিলেই হবে। তো আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন যে এই পর্যায়ে টমেটোটা কিন্তু একদম সফট হয়ে গেছে আর মশলাটাও কিন্তু একদম পারফেক্ট কুক হয়ে গেছে। তো এবার ঠিক এর সেন্টারে একটা গ্যাপ তৈরি করে নেব। আর অন্য পাশে দেখুন এগ তড়কার জন্য আমি এখানে দুটো ডিম ভেঙে রেখেছি, যাতে আমি অ্যাড করে নেব 1 চা চামচ ফ্রেশ গোলমরিচের গুঁড়ো আর অ্যাড করে নেব খুবই সামান্য পরিমাণে নুন। এবারেই নুন আর গোলমরিচটা দিয়ে ডিমটা খুব ভালো করে বিট করে নেব যতক্ষণ না ডিমের মধ্যে একটা জলজলে টেক্সচার চলে আসছে। আর তারপর এই ফেটিয়ে নেওয়া ডিমটাকে ডিরেক্টলি এই গ্যাপের মধ্যে দিয়ে দেব। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে ডিমটাকে সমস্ত উপকরণের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতন একটু মিশিয়ে নিলেই হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি রেখেছি একদম মিডিয়াম টু হাইতে। তো যখনই দেখবেন ডিমটাকে সমস্ত কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, তখনই এই পর্যায়ে টেস্টটাকে ব্যালেন্সে আনার জন্য অ্যাড করে নিন হাফ চা চামচের মতন চিনি। আর চিনিটা দিয়ে দেওয়ার পর চিনিটা খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর ফাইনালি মিশিয়ে নেওয়ার পর এবার
অন্য পাশে দুটো সিটিতে তড়কাটা সেদ্ধ করে নেওয়ার পর প্রেশার কুকারের সম্পূর্ণ স্টিমটা বসে গেলে এবার এই পর্যায়ে দেখুন তড়কাটা কিন্তু আমাদের একদম পারফেক্ট বয়েল হয়ে গেছে। ওপর থেকে তড়কার ডালটা দানা দানা দেখালেও প্রেস করলেই কিন্তু খুব সুন্দরভাবে স্ম্যাশ হয়ে যাচ্ছে। তো এবার এই সেদ্ধ করা তড়কার ডালটা ডিরেক্টলি কড়াইতে দিয়ে দেব।
সম্পূর্ণ তরকার ডালটা দিয়ে দেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে দিয়ে তরকার ডালটাকে সমস্ত উপকরণের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর ফাইনালি মিশিয়ে নেওয়ার পর এবার এই পর্যায়ে এসে তরকার ডাল সিদ্ধ করার পর যেই জলটা ছিল সেই জলটাই দিয়ে দেব। কোনো রকম অ্যাডিশনাল জলের ব্যবহার কিন্তু আমরা করব না। এবার হাই ফ্লেমে ক্রমাগত নেড়ে চেড়ে তরকার ডালটাকে কুক হতে দেব, যতক্ষণ না তরকার ডালটা একটু ফুটতে আরম্ভ করছে। আর তরকার ডালটা ফুটে উঠলেই আমাদেরকে অ্যাড করে নিতে হবে ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। 1 চা চামচের মতন কাসুরি মেথির আমি ব্যবহার করেছি। আর কাসুরি মেথি কিন্তু আমাদের মাস্ট। আর এই কাসুরি মেথি পাতা ব্যবহার করার কারণেই কিন্তু তরকার ডালের মধ্যে ধাবা অথবা রেস্টুরেন্টের সেই পারফেক্ট টেস্টটা আপনারা পেয়ে যাবেন। তো দেখুন, তরকাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার তাই সবশেষে এসে আমি অ্যাড করে নিলাম 1 টেবিল চামচ পরিমাণে ফ্রেশলি চপ করে নেওয়া ধনে পাতা। ধনে পাতাটাও কিন্তু আমাদের মাস্ট, এটা অ্যাভয়েড করলে একদমই চলবে না। আর সবশেষে দিয়ে দিলাম 2 চা চামচের মতন ঘি। এবার ফাইনালি খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে অফ করে দেব। আর চেষ্টা করবেন তরকার ডালের টেক্সচারটা ঠিক এরকমই রাখতে, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু তরকার ডালের টেক্সচারটা অনেকটাই ব্যালেন্সে চলে আসে। আর তাই 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম এগ তড়কা পরিবেশন করে নিন রুমালি রুটি, প্লেন রুটি অথবা তন্দুরি রুটির সাথে। তো আশা করছি আমার আজকের এই সম্পূর্ণ রেসিপিটি আপনাদের কাছে সহজ মনে হয়েছে। আর তাই ভালো লাগলে অবশ্যই এভাবে ট্রাই করে দেখুন। আশা করছি সকলের ভীষণই ভালো লাগবে। আজ তবে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো এক রেসিপির আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।